জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা মন্ত্র নিয়ে এসেছি, সেটা হচ্ছে বিদ্বেষণ। এই বিদ্বেষন ক্রিয়া খুবই পাওয়ারফুল এবং কার্যকারী। তো তোমরা কাজ করবে, কাজ করলেই ভালো ফল পাবে। তো আমি প্রতিবারকারী ন্যায় বলছি, আমার সাথে ফোনে যোগাযোগ করলে বেলা 9টার পর থেকে সন্ধে 6টা পর্যন্ত আমার সাথে ফোনে যোগাযোগ করবে, তার আগে পরে করবে না। তো আমি যেসব বিদ্যাগুলো দিচ্ছি সেসব বিদ্যাগুলো স্বয়ংসিদ্ধ এবং গুরুবিদ্যা। এগুলো কাজ করবে, কাজ করলে ভালো ফল পাবে। তবে আমি যেসব নিয়মে বলছি সেসব নিয়মে কাজ করবে, নিয়মটা কিন্তু কোনো রকম উল্লঙ্ঘন করবে না, তাহলে কিন্তু সঠিকভাবে ফল পাবে না। কারণ আমি যেটুকুন বলি সেটুকুন একদম পরিষ্কারভাবে বুঝিয়ে বলি, তো তোমরা সেইভাবে কাজ করবে। তো আজকে যে মন্ত্রটা নিয়ে এসেছি সেই মন্ত্রটা এমন কিছু বড় মন্ত্র নয়, ছোট মন্ত্র, বীজ মন্ত্র। তো এটাকে ঠিকভাবে কাজ করবে, তাহলে কাজ হবে। আর একটা যেটা সবচেয়ে ভালো কথা, যারা মানে পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে কিংবা শিখতে চায় এবং কারোর যদি আগ্রহ থাকে, তাহলে অবশ্যই মানে যোগাযোগ করবে এই নাম্বারে। আর যদি দীক্ষা নিয়ে শিখতে ইচ্ছা হয় তো দীক্ষা নিয়েও শিখতে পারবে, কারণ দীক্ষাটা যদি মানে নিয়ে শেখা যায় তো এই দীক্ষা মন্ত্রের একটা আলাদা গুণ আছে এবং পাওয়ার আছে এবং শরীরের ঊর্জা বাড়বে এবং বহু উপকার পাবে এই বীজ মন্ত্র মানে যেটা দেওয়া হয়। তো এই মন্ত্রের যে কি ফল পাবে বলা মুশকিল, তবে এটা তান্ত্রিক ক্রিয়ায় এবং তান্ত্রিক মতে মানে শিব শক্তি মন্ত্র আর কি। এটা মন্ত্র খুবই মানে পাওয়ারফুল এবং ফলপ্রদ। এই মন্ত্র যদি ঠিকভাবে জপ করা যায়, গুরু দীক্ষা যেটা দেওয়া হয়, তো এটা শিবশঙ্কর ভোলেনাথের ভালো একটা আশীর্বাদ পাওয়া যায় এবং তার যে পাওয়ার, সে পাওয়ারটা মানে অনুভব করতে পারে। তো দীক্ষা নিয়েও তন্ত্রমন্ত্র শিখতে পারবে। তো যাদের শেখার ইচ্ছুক তারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, কারণ পার্সোনাল বিদ্যা যেগুলো সেগুলো হ্যাঁ পার্সোনালভাবেই শেখানো হয় এবং সেসব বিদ্যাগুলো কীরকম হবে নিজেরা অনুভব করলেই বুঝতে পারবে। এবং সেখানে একটা মন্ত্রের কতগুলো কাজ সব রকম বিশ্লেষণ করে দেওয়া হয়। কারণ আমি যে চ্যানেলে তন্ত্রমন্ত্র দিই, আমি হয়তো একটা মন্ত্রের একটা কাজ, নাহলে দুটো কাজ, নাহলে তিনটে কাজ বলে দিই, যেগুলো মানে হবে কিংবা কাজ করলে ফল পাবে। তো বেশি কিছু মানে বলা সম্ভব হয় না, কারণ ভিডিও খুব বড় হয়ে যায়, যার জন্যে। তো আমার কিছু কিছু মন্ত্র আছে যে একটা মন্ত্রে বহু রকমের কাজ করতে পারবে। তো সেইগুলো মানে যারা পার্সোনাল শিখে গ্রুপে তাদের ভেঙে চুরে বলে দেওয়া হয়, কারণ গ্রুপের ভিডিও বড় হলেও মানে তাদের কোনো রকম অসুবিধা হয় না, কারণ সেটা বুঝতে তাদের আমার মনে হয় খুব ভালো হয় এবং তারা বোঝার জন্যে মানে বড় ভিডিও বড় মনে করে না, যার জন্যে গ্রুপের ভিডিও বড় হলেও কোনো অসুবিধা হয় না। এটা সেটা তখন সম্পূর্ণভাবে আমি বুঝিয়ে বলতে পারি কিংবা বুঝিয়ে বলি। তো যাই হোক, চলো আমি যে মন্ত্রটা নিয়ে এসেছি সেই মন্ত্রতে আমি আসছি। তো সেটা হচ্ছে বিদ্বেষন ক্রিয়া। তো আমি মন্ত্রটা পড়ে শুনিয়ে দেব এবং স্ক্রিনে দেখিয়ে দেব, দেখে নেবে। আর যেভাবে যেভাবে বলবো সেইভাবে সেইভাবে তোমরা কাজ করবে, তাহলে কাজে খুব ভালো ভালো ফল পাবে। এটা আড়িয়া মন্ত্রের মতন ছোট্ট মন্ত্র। তো চলো আমি মন্ত্রটা পড়ে শোনাই এবং স্ক্রিনে দেখিয়ে দেবো, তোমরা দেখে নেবে। নম রিং অমুকের সঙ্গে হুং অমুকের ফটফট বিদ্বেষণ কুরু কুরু স্বাহা। এই হচ্ছে মন্ত্র। তো মন্ত্রটা বুঝিবার স্বার্থে আমি আর একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। নম রিং অমুকের সঙ্গে হুং অমুকের ফটফট বিদ্বেষণ কুরু কুরু স্বাহা। এই হচ্ছে মন্ত্রটা। মন্ত্রটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, মুখস্থ করে কাজ করলেও কাজ হবে। তবে আমি হয়তো একটা কথাই বলবো, ছোট মন্ত্র আর যেহেতু বীজ মন্ত্র, তো ভালো দিন দেখে শনি মঙ্গলবার নাহলে অমাবস্যা পূর্ণিমা দেখে মন্ত্রটা এক মালা জপ করে নেবে। তাহলে এই মন্ত্রটা মুখস্থ হয়ে যাবে, দেহের ভিতরে গেঁথেও যাবে, আর মন্ত্রটা তোমার জন্য পার্মানেন্ট হয়ে যাবে। তো এক মালা জপ করে নিয়ে কাজ করবে। তো এই কাজের নিয়ম কীরকম? তিনটে ঝ্যাঁটার খিল চুরি করতে হবে শনিবার অথবা মঙ্গলবার, নাহলে অমাবস্যা থেকে তোমরা চুরি করে রাখতে পারবে। তো তিনটে জায়গায় যদি বেশিও চুরি করতে পারো তবু তোমরা ওই ঝাঁটার খিল দিয়ে পরবর্তীকালে কাজ করতে পারবে। আর যদি মনে করো যে না আমি একটা কাজই করবো, তাহলে তিনটে খিল চুরি করে নেবে। কীরকম নেবে? সকালবেলায় উঠে ঝাড়ু দিল, ঝাড়ু দিয়ে দেখবে সে ঝাড়ুটাকে জল দিয়ে ধোয়। তো জল দিয়ে ধোয়ার আগে মানে চোখের পলকে তিনটে কাঠি ভেঙে নেবে। ভেঙে নিয়ে ওই তিনটে কাঠির মানে আগার দিকে এই 1 ইঞ্চি পরিমাণে ভেঙে নেবে তিনটে, দিয়ে ডগাটায় নেবে, বাকিটা ফেলে দেবে। দেওয়ার পর কি করবে, কালো সুতো নেবে, বেশ কিছুটা কালো সুতো নেবে। তো এই মন্ত্রটা 7বার অথবা 9বার পড়তে পড়তে ওই তিনটে কাঠিকে কালো সুতো দিয়ে জড়াতে হবে, যতটা পারবা জড়িয়ে নেবা। ওই 7বার মন্ত্র পড়তে পড়তে, 7বার অথবা 9বার মন্ত্র পড়তে পড়তে কালো সুতো দিয়ে জড়িয়ে নিতে হবে আর মন্ত্র পড়তে হবে। 7বার অথবা 9বার মন্ত্র পড়তে পড়তে, মানে 7বার মন্ত্র পড়বে কিংবা 9বার মন্ত্র পড়বে, তো 9বারই ফু দিবে, একবার পড়বে একবার ফু দিবে, একবার পড়বে একবার ফু দিবে, এইভাবে 7বার পড়লে 7বার ফু দিবে, 9বার পড়লে 9বারই ফু দিবে। ওই দিতে দিতে ওই টাইমের মধ্যে যতটা কালো সুতো জড়ানো যায় ওই তিনটে কাঠির উপর জড়াবে। জড়িয়ে যে কোনো একজনের বাড়িতে পুঁতে দিবে মেন গেটের সামনে, কিংবা রেখে দিলেও কাজ হয়, তার বাড়িতে রেখে দিলেও কাজ হয়। তো রেখে দিলে কি হয়, ঝাড়ু টাড়ু মারাতে কিংবা কারো চোখে পড়লো, বাড়ির বাইরে ফেলে দিলে তারা আর কাজ পাবে না। যার জন্যে সদর দরজার দিকে কিংবা মেন গেটের দিকে কিংবা বাড়িতে পুঁতে দিলে খুব ভালো কাজ হয়। পুঁতে দিয়ে দেখবে তার বিদ্বেষন ক্রিয়া শুরু হয়ে যাবে। এটা মানে 3 দিন থেকে কাজ মানে একবারে শুরু হয়ে যাবে। তো তোমরা কাজ করবে, কাজ করলে ভালো ফল পাবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে ফেসবুকে কিংবা হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক জানতে পারে, শিখতে পারে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে। তাহলে এরপরে আরও ভালো ভালো ভিডিও দেবো, সেগুলো নোটিফিকেশান হিসাবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।